আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠান রমজান এবং আমাদের স্বাস্থ্য এর মধ্যে আরো একবার উপস্থিত হয়েছি। আজকেরও একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর আজকের বিষয় হচ্ছে উচ্চ রক্তচাপ, যাকে আমরা blood pressure বলে থাকি। এই blood pressure সম্পর্কে আজকে আমরা জানব। blood pressure কাদের হয়, কেন হয়, এ থেকে বাঁচার উপায় কি রয়েছে, এবং হলে এর আপনার রমজানে এর চিকিৎসা কি রয়েছে, রমজানের মধ্যে এই রোগীদের জন্য বিশেষ কি পরামর্শ রয়েছে, এ সকল কিছু আমরা জানবো আজকের অনুষ্ঠানের মধ্যে। আমাদের সাথে থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। আসুন শুরুতে দুরুদে পাকের ফজিলত জেনে নেই। রাহমাতুল আলামিন শাফিউল মুজনিমিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিন আমার উপর আশি বার দুরূদ শরীফ পাঠ করবে তার আশি বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লাম। আমরা আজকেরও স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি আমাদের doctor ইব্রাহিম মাসুম বিল্লাহকে। আমরা সরাসরি doctor সাহেবের কাছে যাব আজকের বিষয় সম্পর্কে জানার জন্য। doctor সাহেব কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আজকের আমাদের বিষয় blood pressure, উচ্চ রক্তচাপ।
জি
তো শুরুতেই দর্শকদেরকে আপনি বলবেন কি যে blood pressure আসলে কি এটা?
জি ধন্যবাদ মাদানী চ্যানেলের কর্তৃপক্ষকে একটা চমৎকার একটা টপিক নির্ধারণ করার জন্য এবং আমাকে আলোচনার আমন্ত্রণ জানানোর জন্য। সম্মানিত দর্শকবৃন্দ, যে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব, যে উচ্চ রক্তচাপ বা hypertension, বা যেটাকে আমরা সাধারণত blood pressure নামে আমরা আমাদের কাছে বেশ পরিচিত। তো মূলত এটার মেডিকেল টার্ম হচ্ছে hypertension, যেটাকে খাঁটি বাংলায় আমরা বলতে গেলে উচ্চ রক্তচাপ বলি। আসলে উচ্চ রক্তচাপ বলতে আমরা সাধারণত যে জিনিসটা বুঝি তা হচ্ছে ব্যক্তির রক্তের চাপ তার স্বাভাবিকের চেয়ে বেশি, এই কথাটাই হচ্ছে উচ্চ রক্তচাপ।
জি।
অর্থাৎ একটা মানুষের তার স্বাভাবিক যে রক্তচাপ থাকার কথা তার চেয়ে যখন বেশি হয়ে যাবে তখনই আমরা তাকে উচ্চ রক্তচাপ বলবো।
জি
জি এখন কথা হচ্ছে, আমি একবার মাপলাম, আপনি হঠাৎ আমার কাছে হেঁটে আসছেন বা সিঁড়ি দিয়ে হেঁটে আমার কাছে আসছেন, আমি রক্তচাপটা মাপলাম, তখন একটু স্বাভাবিক বেশি পাইতেই পারি, তার মানে কি আপনার উচ্চ রক্তচাপ না? তখন আপনার উচ্চ রক্তচাপ না। আমরা একটা নির্দিষ্ট সময় নিই, আজকে আমি পরীক্ষা করলাম, আজকে দেখলাম আপনার উচ্চ রক্তচাপ আছে, আপনাকে আমি এক সপ্তাহ পর আবার আসতে বলবো আমার কাছে, বা অথবা এক সপ্তাহ পর আপনি আবার পরীক্ষা করবেন, আবার পরীক্ষা করার পর যদি তখনও আপনার এরকম অস্বাভাবিক রক্তচাপ পান, স্বাভাবিকের চেয়ে বেশি, এরকম আমরা কয়েকটা এপিসোডে মাপার পরে তখন গিয়ে আমরা বলি এটা উচ্চ রক্তচাপ।
হুম জি আচ্ছা, এই উচ্চ রক্তচাপ তো বুঝলাম যে কারো শরীরে যদি রক্তস্রোত, যেটাকে আমরা বলি চাপটা, আমি দর্শকদের বোঝানোর জন্য যদি বলি নদীর স্রোতটা normal এর চেয়ে যখন বেড়ে যায় তখন আমরা এটাকে তো অনেকভাবে দেখি
জি, রক্তের চাপটা স্বাভাবিকের চেয়ে বেশি। না, একটু জি ঠিক আছে, আপনার মোটামুটি ঠিক আছে। তো আমি আর একটু একটু বিষয় অ্যাড করবো, তা হচ্ছে আসলে মূলত উচ্চ রক্তচাপটার কারণ যদি আমরা জানি তাহলে বিষয়টা আমাদের বোঝা সহজ হবে।
এর লক্ষণগুলো,
না, লক্ষণ বলতে উচ্চ রক্তচাপ কারণগুলো, হ্যাঁ জি।
কারণগুলো কেন হয়।
তো উচ্চ রক্তচাপ হচ্ছে কি কি আমার শরীরে আমি যেই জায়গা দিয়ে রক্তচাপটা নিচ্ছি, অর্থাৎ যে রক্ত থেকে নিচ্ছি, হ্যাঁ, সেই রগ যদি কোনো কারণে ন্যারো হয়ে যায়, ন্যারো বলতে শুধু ছোট হয়ে যায়, তখন সেইটা যদি স্বাভাবিক যে রক্ত প্রবাহটা সেটা তখন বিঘ্ন ঘটে, তখন সেটা pressure ক্রিয়েট করে কাকে, ওই রগটাকে।
হুম, ছোট হয়ে যায়, জি, হুম, বিঘ্ন ঘটে, হুম
যেমন একটা নালা বা একটা খাল যদি জাম হয়ে যায়, তখন সেখানে স্বাভাবিক যে স্রোতটা যাচ্ছে সে স্রোতটা কিন্তু স্বাভাবিকভাবে যাইতে পারছে না, তখন সে এটা কি করে, একটা চাপ সৃষ্টি করে তার পায়ের মধ্যে, ওই জায়গাটাকে চাপ সৃষ্টি করে।
হুম, জি, হুম, ওই জায়গাটাকে চাপ সৃষ্টি করে, যে জায়গাটা ছোট হয়ে গিয়েছে।
জি, এই এই বিষয়টাই মূলত হচ্ছে উচ্চ রক্তচাপ।
জি জি।
জি, স্রোত বেশি বা এই ধরনের যে এই লক্ষণগুলো হচ্ছে।
আচ্ছা, এর লক্ষণগুলো কি? একজন মানুষ কিভাবে বুঝতে পারবে যে আমার রক্তচাপ আছে?
জি, এখন একটা কথা এখানে খুব গুরুত্বপূর্ণ, অদ্যবধি মেডিকেলে নির্দিষ্ট স্পেসিফিক কোনো লক্ষণ এখনো আবিষ্কৃত হয় নাই hypertension এর।
জি, এই রোগটা
জি, যার কারণে একে একটা নীরব ঘাতক বলা হয়। জি, উচ্চ রক্তচাপের এখনো নির্দিষ্ট কোনো নির্দিষ্ট কোনো লক্ষণ নাই, যে স্পেসিফিক কোনো লক্ষণ নাই যে this sign is specific for hypertension, এরকম কোনো লক্ষণ নাই।
নীরব লক্ষণ দেখা যায়নি। যেভাবে আমরা ডায়াবেটিসের ব্যাপারে শুনছিলাম, ওই ব্যাপারে
জি, শুনছিলাম। জি, যার কারণে এই রোগটাকে আমরা নীরব একটা ঘাতক বলছি।
যে কোনো মুহূর্তে যে কারো হয়ে যেতে পারে উচ্চ রক্তচাপ হলে।
হতে পারে, হ্যাঁ জি, নীরব ঘাতক। আপনার উচ্চ রক্তচাপ আছে আপনি জানেন না, নীরবে আপনাকে সে শেষ করে দিচ্ছে।
জি,
যে তবুও মেডিকেলে আমরা কিছু লক্ষণ সাধারণত আলোচনা করে থাকি বা নিয়ে থাকি যে এটা এটা হয়তো বা হইতে পারে।
হতে পারে।
জি, যে দেখা যায় মাঝে মাঝে আপনার মাথা ব্যথা করতে পারে, তারপর হচ্ছে ঘাড় ব্যথা করতে পারে, তারপর হচ্ছে আপনার শরীরটা খারাপ লাগতে পারে, এরপরে চোখে ঝাপসা দেখতে পারেন, শ্বাসকষ্ট নিতে অসুবিধা হইতে পারে, সিঁড়িতে নিঃশ্বাস নিতে অসুবিধা হইতে পারে, শ্বাসকষ্ট, জি, হাঁপায় উঠছে, জি, এই ধরনের সমস্যা হইতে পারে।
জি, নিঃশ্বাস নিতে একটু হাঁটাচলা করলেই সে হাঁপিয়ে যায়।
তারপর হচ্ছে দেখা গিয়ে ওনার মাঝে মধ্যে নাক দিয়ে রক্ত পড়তে পারে, নাক দিয়ে রক্ত পড়তে পারে।
আচ্ছা,
এইগুলো সাধারণত এই রোগের লক্ষণ হতে পারে।
হতে পারে।
জি,
আর এই লক্ষণগুলো হলেই কেবল যে আবার রক্তচাপ এরকমেরও নয়।
রক্তচাপ হয়েছে তা কিন্তু না।
blood pressure হয় কাদের?
জি, blood pressure আসলে হয় কাদের, এটা একটা চমৎকার প্রশ্ন। এটা স্পেসিফিক বলা যাবে না কাদের হবে।
আচ্ছা, শুরুতেই বলে দিয়েছে নীরব ঘাতক।
তো এক্ষেত্রে জি, নীরব ঘাতক মেডিকেল টার্ম কি করছে মেডিকেল সায়েন্স এটাকে দুইটা ভাগ করছে যে এই এদের এদের হতে পারে।
আচ্ছা,
তো কাদের হতে পারে সেটাকে আমরা আবার দুইটা ভাগ করছি, একটা হচ্ছে মডিফায়েবল অথবা আরেকটা হচ্ছে নন মডিফায়েবল।
হুম হুম,
যাদের হতে পারে তাদেরকে আমরা রিস্ক ফ্যাক্টর বলছি।
জি,
মডিফায়েবল যেগুলা, যে মানে মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর কোনগুলা, এই শ্রেণীর লোকদের লোকদের এই রোগটা হতে পারে, এরা যদি এভাবে এভাবে চলে তাহলে হয়তো বা তাদের আর এই রোগটা হবে না। তো এই মডিফাইবল রিস্ক ফ্যাক্টর কারা? মডিফাইবল রিস্ক ফ্যাক্টর হচ্ছে তারা যারা হচ্ছে গিয়ে কি আপনার অতিরিক্ত আপনার যাদের ওজন আছে, তারপর হচ্ছে গিয়ে আপনার যারা খুব স্ট্রেস নেয়, খুব মানসিক বিষণ্ণতায় ভোগে, খুব চাপ নেয়, খুব টেনশন নিয়ে চলাফেরা করে।
অনেক টেনশন যাদের,
তারপর হচ্ছে যারা অতিরিক্ত পাতে লবণ খায়, একটা হচ্ছে স্বাভাবিক লবণ খাওয়া, আর হচ্ছে পাতে লবণ মানে অতিরিক্ত লবণ নেওয়া, যেমন ভাতে লবণ নিচ্ছে, তরকারির মধ্যে লবণ নিচ্ছে, কাঁচা লবণ যেটা আমরা সাধারণত কাঁচা লবণ নামে চিনি,
একটা ভাতে লবণ, আচ্ছা লবণ খাওয়া, কাঁচা লবণটা যেটা অনেক পর্যাপ্ত লবণ থাকা সত্ত্বেও আমরা একটু লবণ বেশি করে খাওয়ার চেষ্টা,
হ্যাঁ, আবার যেটা সাধারণত পাতা লবণ বলে যা, জি। তারপর হচ্ছে যারা অ্যালকোহলে আসক্ত, অর্থাৎ মদ্যপান করে, যারা স্মোকিং করে, তারপর হচ্ছে জি হ্যাঁ জি নেশাগ্রস্ত, নেশাগ্রস্ত এক্স্যাক্টলি নেশাগ্রস্ত বলা যাবে না, মানে মদ্যপানে যাদের অভ্যাস আছে, জি অ্যালকোহল।
জি নেশাগ্রস্ত আমরা ডাইরেক্টলি বলতে পারি অ্যালকোহল,
তারপর হচ্ছে আপনার এই যারা স্মোকার, জি।
হুম
তারপর হচ্ছে আপনার আবার যারা হচ্ছে ফিজিক্যালি ইনঅ্যাক্টিভ থাকতে পছন্দ করে, তার খুব স্থূলতা আছে কিন্তু তারা সে কায়িক পরিশ্রম করতে অভ্যস্ত না, সবসময় একটা আরাম আয়েশি জীবনযাপনে যারা অভ্যস্ত, এদের হচ্ছে মডিফাইবল রিস্ক ফ্যাক্টর, এদের এই আপনার hypertension টা হতে পারে। তারপর হচ্ছে আবার এর কিছু হচ্ছে নন মডিফাইবল, যেটা কিনা আমরা চেঞ্জ করতে পারবো না, এদের হতে মানে হওয়ার সম্ভাবনা বেশি।
বেশি,
যেমন হচ্ছে কি কি আপনার যদি স্ট্রং ফ্যামিলি একটা হিস্ট্রি থাকে, তারপর হচ্ছে আপনার যাদের একটু বয়স বেশি হয়ে গেছে,
হুম আচ্ছা, রোগীদের ক্ষেত্রে মেডিকেলের ক্ষেত্রে আপনার এই পারিবারিক হিস্ট্রিটা খুব গুরুত্ব দেওয়া হয়।
জি অবশ্যই এখানে একটা জেনেটিক্যাল একটা বিষয় থাকে, যে মনে করেন এমন কিছু রোগ যেটা আপনার সরাসরি মা বাবা থেকে আপনার কাছে আসবে, যেমন হচ্ছে আপনার এই থ্যালাসেমিয়া হতে পারে, হ্যাঁ এই এই রোগগুলা বা কিছু রক্ত রোগ আছে, তারপর এই রোগগুলো সাধারণত আপনার মানে জেনেটিক্যালি আসে, জি। তো তারপরে যেটা বলছিলাম যে অনেক সময় বয়সের কারণে আপনার blood pressure হতে পারে, এটা চেঞ্জ করে, জি এটা চেঞ্জ করার কোনো সুযোগ আমাদের নাই, হ্যাঁ।
আচ্ছা, বয়স বাড়ার সাথে সাথে।
তারপর হচ্ছে তুলনামূলকভাবে মহিলাদের তুলনায় পুরুষদের blood pressure টা বেশি হয়।
আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনছি দর্শক, কিন্তু আরো কিছু আলোচনা শুনবো।
জি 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 জি
রমজান মাস, এখন আমাদের মধ্যে রমজান মাস, পবিত্র রমজান মাস চলছে। তো এই রমজান মাসে এই রোগের বিস্তার এবং এই রোগের কমতি, অর্থাৎ রমজানের কারণে এই রোগের প্রভাব অথবা কমতি হওয়া, এর পিছনে কোনো কারণ?
জি এটা একটা চমৎকার প্রশ্ন। আমি মাদানী চ্যানেলের আরেকটা অনুষ্ঠানে আমি আলোচনা করেছিলাম যে রমজানের একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এটা অনেক সময় আমাদেরকে উচ্চ রক্তচাপ কন্ট্রোল করতে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সহযোগিতা করে।
আচ্ছা, সুবহানাল্লাহ।
জি, আমরা যারা উচ্চ রক্তচাপে ভুগছি সাধারণত দেখা যায় এই উচ্চ রক্তচাপের অন্য অনেকগুলো কারণের ভিতরে যে অ্যালকোহলিজম, ওভার ইটিং, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ঠিকমতো ডায়েট কন্ট্রোল না করা, তারপর হচ্ছে অতিরিক্ত পরিমাণে খাওয়া, স্থূলতা, শরীরে কোলেস্টেরলের পরিমাণ বাড়া, স্ট্রেস নেওয়া, এই বিষয়গুলো হচ্ছে আপনার মূলত উচ্চ রক্তচাপের অন্যতম কারণ হিসেবে ধরা হয়।
হুম হুম জি হুম জি।
তো এখন যে ব্যক্তিটি নিয়মিত রোজা রাখেন বা তিরিশ দিন রোজা রাখবেন, স্বাভাবিকভাবে দেখা যাবে উনি অটোমেটিক এই এই বিষয়গুলো থেকে, এই কারণগুলো থেকে নিজেকে কন্ট্রোল করছেন।
হুম। আল্লাহ আল্লাহ,
যেমন উনি রমজানে দেখা যাবে মদ্যপান করছেন না, রমজানে উনি অতিরিক্ত স্মোকিং করছেন না, রমজানে উনি অতিরিক্ত পরিমাণে কোলেস্টেরলের খাবার খাচ্ছেন না, রমজানে উনি ডাইজেস্টিভ ফুডগুলো বেশি খাচ্ছেন, যেগুলোতে আপনার ডায়েটারি ফাইবার্স আছে, এই খাবারগুলো বেশি খাচ্ছেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হুম হুম। জি জি,
তারপরে দেখা যাচ্ছে হচ্ছে উনি স্মোকিং করছেন না রমজানে। আর সবচেয়ে যে বিষয়টা, রমজানে একটা মানুষ স্ট্রেস ফ্রি থাকে। স্বাভাবিকভাবেই দেখা যায় রমজানের তুলনায় অন্য এগারো মাস আমরা নিজেকে মানসিকভাবে যতটা pressure নিই, যতটা চাপে থাকি, রমজান আমরা খুব একটা এরকম চাপে থাকি না।
বিধ্বস্ত থাকি আমরা। জি
মানে রমজান আমাকে এই সমস্ত বিষয় থেকে বিরত রাখছে।
জি।
অটোমেটিক এই সমস্ত বিষয় বিরত থাকার ফলে রমজানের মাধ্যমে, রমজানের রোজা রাখার মাধ্যমে আমি অটোমেটিক্যালি আপনার ব্লাড, নিজের ব্লাড pressure টাও কন্ট্রোল করছি, hypertension টাও কন্ট্রোল করতে পারছি। একটা চমৎকার যোগ সাদৃশ্য আছে।
যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের জন্য রোজা রাখাটা খুব জরুরি এবং খুব উপকারী।
জি জি, জরুরি। জি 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 অবশ্যই রোজা রাখাটা খুব জরুরি। এবং এই রোজা আপনাকে অটোমেটিক্যালি আপনার নন মেডিকেশনের মাধ্যমে, মেডিকেশন না নিয়েই আপনি রক্তচাপটা কন্ট্রোল করতে পারছেন।
হুম, এই রোগ থেকে শিফা হতে পারে।
জি
সুবহানাল্লাহ। এই উচ্চ রক্তচাপ আমরা তো স্বাভাবিকভাবে অনেকেই হয়তো জানেন না, আমরা আজকের দর্শকদেরকে জানাবো যে আপনার মাধ্যমে স্বাভাবিক এটা কত থাকে, রেঞ্জ কত হলে আমরা বুঝবো, মাপতে গেলে হয়তো বা ইতে গেলে আমরা ওই ধরনের আমাদের জ্ঞান নেই যেটা আমরা বুঝতে পারি না।
জি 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 জি
এবং মাপার যে আপনি শুরুতে বলছিলেন আরেকটু ডেফিনেশন করলে যে সিস্টেমটা কি হতে পারে, যেমন আপনি শুরুতে বলছিলেন কেউ যদি দৌড়ে হেঁটে আসে তখন তার জন্য অন্য রকমের, কেউ সিঁড়ি থেকে সিঁড়ি বেয়ে উপরে উঠলো তখন মাপাটা, ডক্টরেররা এই ধরনের রোগীদেরকে কি বলেন, তারকে একটু রেস্ট নিতে বলেন তারপরে মাপা হয়, একটু ডেফিনেশন যদি করে দেন।
জি হুম, রক্তচাপ একটু বেশি থাকতে পারে। হ্যাঁ জি জি, অত্যন্ত চমৎকার এবং মানে জীবন ঘনিষ্ঠ প্রশ্ন বিষয়টা।
জি।
তো আমাদের সবারই মোটামুটি আমাদের রক্তচাপের একটা রেঞ্জ যেটা আছে, normal রেঞ্জ, যেটা জানা অত্যন্ত জরুরি।
হুম
তো যা বলছিলেন যে কত স্বাভাবিক হলে, কত হলে আমি স্বাভাবিক বলবো।
হুম।
তো রক্তচাপটাকে আমরা দুইটা ভাগে ভাগ করি, একটাকে বলা হয় সিস্টোলিক আর একটা হচ্ছে ডায়াস্টোলিক।
জি।
আমাদের মানুষরা সাধারণত, আমরা জনগণ, আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা এটাকে উপরেরটা নিচেরটা বলে এতটুকু আমরা সাধারণত খুব কমন শব্দ দুইটা আমাদের।
সিস্টোলিক আর ডায়াস্টোলিক অনেকেই বুঝতে পারে না, এটা মেডিকেল একটা।
জি, সিস্টোলিক আর ডায়াস্টোলিক বিষয়টা বুঝেন না, মেডিকেল টার্ম এটা একটা। যেহেতু সিস্টোলিক আর ডায়াস্টোলিক, সিস্টোলিক blood pressure টা হচ্ছে আপনার সাধারণত থাকবে একশো বিশ থেকে একশো চল্লিশ পর্যন্ত একজন সুস্থ মানুষের, একজন সুস্থ অ্যাডাল্ট মানুষের, আমাদের এই রিজিয়নের, আমাদের এই অঞ্চলের, এই উপমহাদেশীয় অঞ্চলের একজন সাধারণ মানুষের একশো বিশ থেকে একশো চল্লিশ পর্যন্ত থাকাটাকেই আমি বলছি স্বাভাবিক। এটা হচ্ছে সিস্টোলিক blood pressure.
হুম। জি।
জি, তারপর হচ্ছে ডায়াস্টোলিক।
ডায়াস্টোলিক।
ডায়াস্টোলিকটা থাকবে হচ্ছে ষাট থেকে নব্বই, ষাট থেকে নব্বই পর্যন্ত এই রেঞ্জে থাকাটাকে আমি বলছি ডায়াস্টোলিক।
হুম।
এখন কোনো ব্যক্তির যদি একশো বিশের নিচে blood pressure নেমে আসে সিস্টোলিকটা, এবং ডায়াস্টোলিকটা যদি আপনার ষাটের নিচে নেমে আসে, তখন আমি তাকে বলবো হাইপোটেনশন, হাইপোটেনশন।
দুর্বলতা আছে তার মধ্যে।
জি। আর যখন মানে রক্তচাপ কম, হাইপোটেনশন।
হুম
আর যখন তার blood pressure সিস্টোলিকটা একশো চল্লিশের উপরে উঠবে এবং ডায়াস্টোলিকটা নব্বইয়ের উপরে উঠবে, তখন আমি তাকে বলবো hypertension বা উচ্চ রক্তচাপ।
জি।
একটা ছিল নিম্ন রক্তচাপ, আর একটা হচ্ছে উচ্চ রক্তচাপ।
হুম
দুইটা কন্ডিশনই কিন্তু শরীরের জন্য খারাপ।
আমাদের সমাজে কিন্তু একশো বিশ বাই আশি এটাই সবাই জানে, কিন্তু আজকে আবার নতুন তথ্য আপনি দিলেন।
হ্যাঁ জি জি জি, একশো বিশ থেকে একশো চল্লিশ থাকবে, আর নিচেরটা থাকবে ষাট থেকে নব্বই।
হুম
জি, এটা আমাদের একটু স্বচ্ছ ধারণা থাকা জরুরি, নাহলে আমরা যে কোনো সময় মিসগাইড হয়ে যেতে পারি।
জি জি জি।
জি
আরেকটা জিনিস যেটা ছিল যে এই ব্যাপারে আপনার ওই যে হেঁটে আসা, দৌড়ে আসা,
জি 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 জি, এটা এই প্রশ্নটাও চমৎকার। আমাদের সময় দেখা যায় কি, আমরা অনেক সময় যারা গ্রামে থাকি আমরা সাধারণত খুব একটা doctor এর কাছাকাছি যেতে পারি না, তখন আমরা ফার্মেসিওয়ালা বা বিভিন্ন মুরব্বী বা যিনি এক্সপার্ট তাকে দিয়ে আমরা আমাদের blood pressure টা মাপি। তো এক্ষেত্রে অনেক সময় যিনি মাপেন তারা ওনার কিছু ল্যাকেন্সি থাকতে পারে। যেমন হচ্ছে গিয়ে কি, হেঁটে আসলে স্বাভাবিক আমার রক্তচাপ একটু বেশি থাকবে, এটা আমার জন্য স্বাভাবিক, এটা normal ফিজিওলজি, হ্যাঁ এটা স্বাভাবিক।
জি
তখন যদি আমি রক্তচাপ বেশি পাই, এটাকে আমি উচ্চ রক্তচাপ বলবো না বা এটা কোনো রোগ না।
হুম
কারণ আমি যখন হেঁটে আসছি তখন আমার হৃদস্পন্দন বাড়ছে, হৃদস্পন্দন বাড়ার ফলে একটু রক্তচাপ বাড়তেই পারে।
বেড়েছে, হুম
হ্যাঁ, কোনো কারণে আমার যদি হঠাৎ ফোবিক হয়ে যায়, মানে ভয় চলে আসে মনের মাঝে, বা আমি অনেক সময় দেখা যায় মনে যাতে কান্নাকাটি করছি, এ সময় আমার রক্তচাপ একটু কমতে পারে, এটা স্বাভাবিক, এতে ভয় পাওয়ার কিছু নেই।
কমতে পারে। এক্ষেত্রে কি আপনার পরামর্শটা থাকবে না যে আপনি হেঁটে এসেছেন অথবা দৌড়ে এসেছেন, আপনি একটু বসুন, তারপরে
জি, এক্ষেত্রে হ্যাঁ জি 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 শিওর। এক্ষেত্রে যিনি blood pressure মাপবেন তাকে একটু সচেতন হতে হবে।
যিনি মাপবেন তাকে সচেতন না করে আপনি রোগীকে সচেতন করলে একটু ভালো হয় না যে আমি আসছি আপনার কাছে, নাহলে তো হ্যাঁ
যে হ্যাঁ, উভয় পক্ষই সচেতন হতে হবে। তো এটা হচ্ছে গিয়ে কি, যিনি মাপবেন এবং যিনি মাপাবেন দুজনেই আর একটু রেস্ট নিয়ে স্বাভাবিক।
অনেক সময় দেখা যায়, আমি একটু আপনার পক্ষে বলতে চাই, অনেক সময় দেখা যায় যে doctor এর কাছে যখন রোগী আসে তখন আর সময় দিতে চায় না, সময় দিতে চায় না, আমার এখনই যেতে হবে।
শিওর। জি হুম
doctor সাহেব যদি বলে এটা যে আপনাকে একটু বসতে হবে, তখন তাকে আরো দশটা কথা বুঝিয়ে বললেও মানে তার মাথায় নাও ঢুকতে পারে।
জি
এজন্য আমরা দর্শকদেরকে একটু সচেতন করার জন্য আমরা বলতে চাচ্ছি যে আপনার যে রোগীকে
জি, চমৎকার পরামর্শ আপনার। হেঁটে যাওয়া, দৌড়ায় আসা, তারপরে সিঁড়িতে উঠে, এই সমস্ত বিষয়, মানে যখন আপনি খুব নিজেকে অ্যাক্টিভ রাখছেন বা খুব ওভার অ্যাক্টিভ, এই অবস্থায় আপনি blood pressure মাপবেন না। আপনি একটু স্বাভাবিক হবেন, আপনি নিজে দেখবেন আপনার বুক ধড়ফড় কমে আসছে, একটু নিজেকে এখন স্বাভাবিক হ্যাঁ নিচে নিতে পারছেন, এই অবস্থায় আপনি আপনার blood pressure টা মাপবেন, তখন ইনশাআল্লাহ আপনি আপনার এক্সাক্ট বা অ্যাকুরেট রেজাল্টটা পাবেন।
একটু অপেক্ষা করুন, হুম আপনি নর্মালি শ্বাস নিঃশ্বাস নিচ্ছেন। জি মাশাআল্লাহ, খুব সুন্দর। আমরা এভাবেই করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আচ্ছা, আমাদের সময় আস্তে আস্তে শেষ হয়ে আসছে, তো আমরা বিভিন্ন দিক আলোচনা করছি। এই blood pressure এর আসলে চিকিৎসা কি, এটা বাঁচার উপায় কি,
জি, এই চিকিৎসা অত্যন্ত জি চমৎকার প্রশ্ন।
প্লাস বাঁচার উপায়।
যে চিকিৎসা কি এটা বলার আগে আমি আপনাকে যে কথাটা বলবো, চিকিৎসার লক্ষ্যটা কি এটা আমাকে বুঝতে হবে। রুগী এই বিষয়টা সচেতন থাকতে হবে।
জি,
সর্বপ্রথম যে বিষয়টা, এই আমার এই blood pressure বা hypertension বা উচ্চ রক্তচাপের চিকিৎসার যে মূল লক্ষ্য, আপনাকে ট্রিটমেন্ট দেওয়ার মূল লক্ষ্যটাই হচ্ছে গিয়ে কি, আমি আপনার blood pressure টা একশো বিশ এবং নব্বই এর নিচে রাখা।
হুম, এখানে জিনিসটা আমি আর একটু আপনাকে যেটা ডেফিনেশন করবো সেটা হচ্ছে আপনার একটা তো হচ্ছে যাদের হয়ে গিয়েছে blood pressure যাদের আছে, আর একটা মরণ ঘাতক যেটা বললেন, নীরব ঘাতক যেটা বললেন যে আমরা জানি না আমাদের জন্য করণীয় কি রয়েছে, আমি অনেকগুলো একসাথে বলে দিচ্ছি।
জি, নীরব ঘাতক। জি জি
এবং যাদের হয়ে গিয়েছে তাদের করণীয় কি রয়েছে, যাদের হয়নি এখনো তাদের করণীয় কি রয়েছে, তিনটা জিনিস কিন্তু।
জি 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 চমৎকার কথা। যে আমি তো যেহেতু চিকিৎসা ছিলাম, চিকিৎসা বিষয়টা বলছি, যেহেতু আপনার যদি blood pressure ডায়াগনোস হয়ে যায়, ডায়াগনোস হয়ে যায় যে আপনার blood pressure, তো সেক্ষেত্রে আমাদের চিকিৎসা পদ্ধতিতে মূল টার্গেট থাকে আপনার blood pressure টাকে স্বাভাবিক রাখা, স্বাভাবিক রক্ত রক্তচাপটাকে স্বাভাবিক রক্তচাপ রাখা, উচ্চ রক্তচাপটাকে অথবা নিম্ন রক্তচাপটাকে।
জি, স্বাভাবিক করে দেয়া। জি,
আচ্ছা, তো স্বাভাবিকটা কি, ওই যে আমি যে রেঞ্জ বলেছি একশো বিশ থেকে একশো চল্লিশ এই রেঞ্জের মধ্যে রাখা, ষাট থেকে নব্বই এই রেঞ্জের মধ্যে রাখা, এটার ভিতরে রাখতে পারলে আপনি স্বাভাবিক।
হুম হুম হুম
তো এটা সাধারণত আমরা তিন ভাবে করি, একটা হচ্ছে ওষুধ দিয়ে করি, দ্বিতীয়ত হচ্ছে আমরা আপনার খাবারের পরিবর্তন দিয়ে, আর একটা হচ্ছে গিয়ে কি আপনার জীবনধারার পরিবর্তন।
হুম
এই বিষয়গুলোর মাধ্যমে, চলাফেরার পরিবর্তনের মাধ্যমে আমরা সাধারণত blood pressure টা কন্ট্রোলে রাখতে চেষ্টা করি। যেহেতু এটা একটা নন কমিউনিকেবল ডিজিজ, সেহেতু আমাকে আমাকে এটা কন্ট্রোলে রাখতে হবে যে এটা পুরোপুরি কিউরেবল না। তো সেক্ষেত্রে আপনার যে খাবারের যে পরিবর্তনগুলো আসতে পারে সেটা হচ্ছে আপনি অতিরিক্ত লবণ খাবেন না, সর্বপ্রথম যে পরামর্শটা থাকবে, পাতে লবণ খাওয়া আপনাকে বন্ধ করতে হবে। জি, দ্বিতীয়ত যে পরামর্শটা সেটা হচ্ছে আপনি ফলমূল একটু বেশি পরিমাণে খাবেন, ডায়েটারি ফাইবার্স আছে, আঁশ জাতীয় খাবারগুলো আপনি বেশি পরিমাণে খাবেন। জি,
আঁশ জাতীয় খাবারগুলো আসলে কি কি?
আঁশ জাতীয় খাবার হচ্ছে আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এই খাবারগুলোর ভিতরে সাধারণত আমরা ফলমূল, তারপর হচ্ছে আপনার যেমন কামরাঙ্গা, আমলকি, আপেল, মানে সোজা কথা আমরা বৃক্ষ থেকে যে খাবারগুলো পাই সরাসরি, এই খাবারগুলোতে আমরা আঁশ পাবো, যে আঁশ জাতীয় খাবারগুলো আমাদের জন্য।
হুম, জি
আর আর এক্ষেত্রে আমি একটা পরামর্শ দিব, যে কোনো মানুষের স্বাভাবিক যে কোনো খাবারের সাথে অবশ্যই আপনি ডায়েটারি ফাইবার্স অর্থাৎ আঁশ জাতীয় একটা খাবার রাখবেন।
জি,
এটা আপনার শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এটা আপনার কনস্টিপেশন অর্থাৎ কোষ্ঠকাঠিন্য, হ্যামারয়েডস, অ্যানাল ফিশার এই বিষয়গুলোকে আপনার কন্ট্রোল করতে চেষ্টা সহযোগিতা করবে। জি, তারপর হচ্ছে blood pressure এর যে রোগী থাকবেন উনি অবশ্যই ফ্যাট জাতীয় খাবারগুলোকে অ্যাভয়েড করবেন। ফ্যাট জাতীয় খাবার যে কোলেস্ট্রল যাতে কমে যায় শরীরে, কোলেস্ট্রল কমতে সহযোগ খাবারগুলো অ্যাভয়েড করে যাবেন।
যাদের কোলেস্ট্রল বাড়ে। যেই খাবারে বাড়ে ওই খাবারগুলো অ্যাভয়েড করবে,
জি, তারপর হচ্ছে আপনার তেলের খাবারগুলো একটু অ্যাভয়েড করতে চেষ্টা করবেন। জি, তারপরে হচ্ছে যে বিষয়টা, সাথে সাথে আপনি ব্যায়াম করতে হবে। মিনিমাম যে ডায়াবেটিসের রোগীদের ক্ষেত্রে যে পরামর্শ দিয়ে থাকি, এই ক্ষেত্রে একই পরামর্শ দিব। ফজরের নামাজের পরে ফজর নামাজটা জামাতে পড়তে চেষ্টা করবেন। জামাতে পড়ার পর হচ্ছে আপনি মিনিমাম তিরিশ মিনিট ঘাম ধরানো একটা হাঁটা দিবেন। এক্ষেত্রে আপনি আমির আহলে সুন্নাতের একটা পরামর্শ মানতে পারেন যে প্রথম হাঁটাটা শুরু করবেন স্লোলি, তারপর হচ্ছে এটাকে একটু হেভি এক্সারসাইজে নিয়ে যাবেন, তারপর হচ্ছে আবার স্লোতে নিয়ে আসবেন। ওই হেভি এক্সারসাইজের সময় যাতে আপনার শরীর থেকে ঘাম বের হয়, এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন।
ঘাম ঝরে। জি
তারপর আমরা বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করতে পারি, এটা আপনার doctor আপনাকে প্রেসক্রাইব করবে। এর ভিতরে যেমন অ্যানজিওটেনসিন রিসেপ্টর ব্লকার আছে, ক্যালসিয়াম চ্যানেল ব্লকার আছে, তারপর হচ্ছে এসি ইনহিবিটর আছে। এই ড্রাগগুলো আমরা সাধারণত ইউজ করি বয়স এবং অবস্থার পরিপ্রেক্ষিতে, যখন যার জন্য যেটা অ্যাপ্রোপ্রিয়েট সেই ড্রাগটা আমরা ইউজ করি। এটা আপনার doctor আপনাকে পরামর্শ দিবে। যে তারপর হচ্ছে আহ আমরা আবার ডায়াবেটিক্স ইউজ করতে পারি, যেমন ফুসামাইড আছে, থায়াজাইড আছে, এই ড্রাগগুলো ইউজ করতে পারি। জি, তারপর হচ্ছে আপনার যে এই রোগটা থেকে প্রতিকারের উপায়টা কি, প্রতিকারের উপায়
জি, যাদের হয়ে গেল তারা তারা জেনে ফেললো তারা কি করবে, এখন যাদের হয়নি তারা কি করতে পারে?
যে কি করবেন, হয়নি। জি, তো এই ক্ষেত্রে যেটাই কারণ, সেই কারণগুলো থেকে আমরা যদি দূরে থাকি, সেই কারণগুলো থেকে আমরা যদি নিজেদেরকে কন্ট্রোল করতে পারি, সেটা হচ্ছে আপনার জন্য সবচেয়ে উত্তম উপায় প্রতিকারের। যেমন প্রতিকার তাও বলি যে আপনি লবণটা একটু কম খাবেন, পাতে লবণ খাবেন না, আপনার ওজনটাকে কন্ট্রোলে রাখবেন।
আচ্ছা, এখানে আরেকটা জিনিস, কিছু আছে মোটা ফ্যাটি মানুষ, কিছু চিকন মানুষ।
জি জি জি
তো আমরা বললাম ফ্যাটি মানুষদের উচ্চ রক্ত বেশি হতে পারে, যারা চিকন থাকে তাদেরও কি উচ্চ রক্ত হতে পারে?
জি জি অবশ্যই তাদের উচ্চ রক্তচাপ হতে পারে, যেহেতু রক্তচাপটা হচ্ছে আপনার ব্লাড ভেসেল অর্থাৎ রক্তনালীর রোগ।
জি, এটা যে কারো হতে পারে, মোটা আর চিকন এর মধ্যে পার্থক্য নেই,
জি, কারণ এখন আপনার রক্তে কোলেস্টেরলের পরিমাণ অ্যাথেরোস্ক্লেরোটিক ডিসঅর্ডার বা কার্ডিওভাস্কুলার ডিসঅর্ডার যখন হবে, এটা আপনার রক্তনালীতে বা হার্টে যখনই হচ্ছে তখনই আপনার রক্তচাপ হচ্ছে। এখন আপনার সেটা আপনি লিন থিন হন অথবা অবিস হন, মোটা হন অথবা চিকন হন, এতে কোনো সমস্যা নাই, যে কোনো ক্ষেত্রে আপনার হতে পারে।
সমস্যা নেই। জি,
তো এখানে একটা কথা হচ্ছে যে আপনার ওজনটাকে নিয়ন্ত্রণে রাখবেন, তার হওয়ার সম্ভাবনা কম। আর যারা অবিস, হ্যাঁ, যাদের অতিরিক্ত ওজন তাদের হওয়ার সম্ভাবনাটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা, ওজন নিয়ন্ত্রণ রাখতে হবে,
সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ওজনটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যে একটা আপনার height into weight B M I maintain করে আপনি এই বিষয়টা, বডি মাস ইন্ডেক্স যেটা আছে এটা ইয়ে করবে, যে আপনার যে যে পরিমাণ উচ্চতা অনুযায়ী যে পরিমাণ ওজন থাকার কথা সেই পরিমাণে আপনি ওজনটাকে রাখতে হবে।
মানে লম্বা অনুযায়ী যেটা রয়েছে রাখতে হবে।
তারপরে হচ্ছে নিয়মিত হাঁটার চেষ্টা করতে হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয়, আমাদের সমাজে এখন যে জিনিসটা অতিরিক্ত পরিমাণে বেড়ে গেছে, শরীয়তের দৃষ্টিতে জিনিসটা আপনার গর্হিত কাজ, পাশাপাশি মানব স্বাস্থ্যের দৃষ্টিতে জিনিসটা ক্ষতিকর, তা হচ্ছে স্মোকিং।
হুম,
স্মোকিংটা আপনাকে অবশ্যই বন্ধ করতে হবে। স্মোকিং স্মোকিং অন্যতম একটা ফ্যাক্টর, হ্যাঁ, অন্যতম একটা ভালো একটা কারণ।
উচ্চ রক্তচাপের জন্য একটা যথেষ্ট কারণ,
স্মোকিংটা যদি আপনি বন্ধ করতে পারেন, বিড়ি খাওয়া যদি বন্ধ করতে পারেন, সিগারেট খাওয়া বন্ধ করতে পারেন, আমি মোটামুটি বলতে পারি আপনি অনেকাংশে উচ্চ রক্তচাপ থেকে নিজেকে বিরত রাখতে পারবেন।
কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ জি।
মাশাআল্লাহ।
তারপরে যে বিষয়টা, আপনি যদি অ্যালকোহলিজম আসক্ত থাকেন সেটা অবশ্যই বন্ধ করতে হবে। যে তারপরে হচ্ছে আপনার সবসময় নিয়মিত আপনি আপনার রক্তচাপটা পরীক্ষা করাবেন।
পরীক্ষা করাতে হবে।
এতে পরীক্ষা করলে আপনি নিজেকে মোটামুটি একটা সাস্টেনেবল একটা পর্যায়ে রাখতে পারবেন যে আমি রক্তচাপে আছি নাকি নাই।
হুম, পরীক্ষা করাবে, এটা কি আপনি রক্ত ভিতর থেকে নিয়ে পরীক্ষা করবেন?
জি, এই বিষয়গুলো যদি না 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 রক্তচাপ আপনার blood pressure যে চেক আপ করায় এই কাফ মাসেলের মধ্যে,
এটা এটা কিভাবে চেক করেন আপনি?
জি জি আমাদের এই যে মেশিনের সাহায্যে স্টেথোস্কোপ দিয়ে, হ্যাঁ, আর আমরা হ্যাঁ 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 এটা খুব সহজ না, blood pressure মাপতে খুব একটা আপনার কোনো টাকা পয়সার খুব একটা প্রয়োজন হয় না, বা এটা আহামরি কোনো বড় ধরনের কোনো পরীক্ষাও না, আপনার শরীরে ওই ধরনের কোনো কিছু নেওয়া হবে না, খুব সহজ পদ্ধতিতে এটা হয়ে থাকে এবং অ্যাভেলেবেল একটা পদ্ধতি।
এটা দিয়ে চেক করেন নাকি? অনেকে ভয় পেয়ে যেতে পারে, ভাই চেক করতে গেলে তো আমাকে অনেক টাকা লাগবে। আচ্ছা
আপনি নিয়মিত রক্তচাপ পরীক্ষা করাবেন, সুস্থ থাকবেন, এটাই হচ্ছে আমাদের পরামর্শ এবং এটাই আমাদের চাওয়া এবং এই অনুষ্ঠানেরও এটাই চাওয়া।
জি, দ্বিতীয় আরেকটি লাস্ট, আমাদের সময় শেষ দিকে, একদম লাস্টে একটি পরামর্শ দিবেন দর্শকদেরকে, সেটা হচ্ছে যে এখন রমজান মাস চলছে, রমজানের মধ্যে আমাদের blood pressure যারা রোগী রয়েছে, অলরেডি রোগী হয়ে গিয়েছে, তাদের খানার মধ্যে কোন বিষয়টা তাদের অ্যাভয়েড করা উচিত এবং তাদের কোন জিনিসটা তারা বেঁচে থাকবে আর
জি জি রমজানের সাথে আপনার blood pressure অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সম্পর্ক থাকে। প্রথমত কথা হচ্ছে যে যে খাবারগুলো খেলে আপনার শরীরে রক্তচাপ বাড়বে এই খাবারগুলো আপনি অ্যাভয়েড করবেন। নির্দিষ্ট পরিমাণে সেহরিটা খাবেন, বেশিও না কমও না, হ্যাঁ।
বেশি বেশিও না কমও না, মোটামুটি
আর রাত রাতের খাবারটা, মধ্যরাতের খাবারটা হালকা পরিমাণে খাবেন, আর ইফতারটা জাস্ট ডিউ টাইমে করবেন, অর্থাৎ ইফতারের সময় হয়েছে ইফতারটার সাথে সাথে করে নেবেন। আর হচ্ছে আপনার সেহরির সময় অথবা ইফতারের সময় আপনার ডক্টরের পরামর্শ অনুযায়ী আপনি আপনার blood pressure ওষুধটা খেয়ে নেবেন, এতে করে ইনশাআল্লাহ আপনি সুস্থ থাকবেন।
ওষুধ। এবং রমজানেও কি ওনার blood pressure মাপতে হবে কিনা?
রমজানও জি রমজানে যদি আপনি ওই যে আমরা যে লক্ষণগুলো বলেছি যেগুলো blood প্রেশারের লক্ষণ হতে পারে, এই লক্ষণগুলো যদি কোনো কারণে আপনার কাছে মনে হয় যে আপনার হচ্ছে, বা একজন স্বাভাবিক রক্তচাপ উচ্চ রক্তচাপের রোগী উনি কেন জানি ওনার মধ্যে একটা জিনিসটা এস্টাবলিশ করেন যে আমার এখন হয়তো রক্তচাপ বেশি, এরকম যদি কোনো লক্ষণ আপনার মধ্যে হয় তখন আপনি অবশ্যই আপনার পরীক্ষাটা করা নেবেন। আর সচেতন স্বাস্থ্য সচেতন মানুষ রোজা অবস্থায়, রোজাহীন অবস্থায়, যে কোনো অবস্থায় আপনি আপনার রক্তচাপ মেপে নিতে পারেন। এক্ষেত্রে আমি মনে করি এটা আপনার জন্য আরো ভালো।
ইমার্জেন্সি যদি কোনো কিছু হয়ে যায় তাকে পরামর্শ কি দেবেন? তারা কি হসপিটালে যাবে?
এক্ষেত্রে blood প্রেশারের ক্ষেত্রে আপনার মেডিকেল এরকম ইমার্জেন্সি নাই, medical hypertensive urgency hypertensive emergency আছে, তবে এগুলা যদি উনি ওষুধটা নিয়মিত খান আমার মনে হয় এরকম সমস্যা উনি পড়বেন না।
আচ্ছা, ইনশাআল্লাহ তাআলা।
জি।
দর্শক শ্রোতা, আমরা গুরুত্বপূর্ণ আলোচনার মধ্যে ছিলাম। আজকের বিষয় ছিল blood pressure, আর এই সম্পর্কে আমরা জানলাম, শুনলাম, হয়তো অনেক কিছু আমরা জেনেছি, আর এই রোগ সম্পর্কে জেনে হয়তো আমরা অনেক সচেতন হতে পারবো ইনশাআল্লাহ তাআলা। তো আমাদের রমজান ভালো কাটুক, রোজাগুলো আমরা যাতে করে সঠিকভাবে রাখতে পারি, এর এরই কারণে আমাদের আজকের অনুষ্ঠান আমাদের রমজান এবং আমাদের স্বাস্থ্য, যাতে করে আমাদের সচেতনতা বৃদ্ধি পায়।
আর বিশেষ করে রোগগুলো থেকে আল্লাহ তাআলা আমাদের বাঁচিয়ে রাখেন। রোগ হলে চিন্তার কোনো কারণ নেই, এক্সট্রা টেনশন না করে আমরা আল্লাহ রাব্বুল আলামিন দরবারে ফরিয়াদ করি এবং doctor যেভাবে বলেন সেভাবে চলি, পাশাপাশি রুহানি চিকিৎসা গ্রহণ করি এবং আমাদের জীবনের লাইফস্টাইল পরিবর্তন করে সুন্নাত মোতাবেক নিজেকে অতিবাহিত করি। আল্লাহ চাহে তো অনেক ধরনের রোগ থেকে আমরা বাঁচতে পারবো ইনশাআল্লাহ তাআলা। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আগামী অনুষ্ঠানে আমরা ইনশাআল্লাহ তাআলা একটি গুরুত্বপূর্ণ বিষয় নেব, আর তা হচ্ছে সেহরিতে আমরা কি খাবো, সেহরির খাবার কি রয়েছে, আমরা যারাই রয়েছি সকলের জন্য খাবার কি ধরনের হওয়া উচিত, যারা রোগাগ্রস্ত রয়েছি, যাদের রোগ নেই, অথবা যারা ছোট বাচ্চা, যারা রোজা রাখতে অভ্যস্ত হচ্ছে তাদের জন্য কি খানা হতে পারে, এই সকল বিষয় নিয়ে ইনশাআল্লাহ তাআলা আমরা আলোচনা করব আগামী অনুষ্ঠানে। আমাদের সাথেই থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। আর এই অনুষ্ঠান সম্পর্কে অবশ্যই অভিমত আমাদেরকে পাঠাবেন feedback at the rate Madani channel Bangla dot TV. সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।